প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে একটি নতুন জব সার্কুলার নিয়ে এসেছি স্কয়ার গ্রুপ নিয়ে। আপনারা সবাই জানেন স্কয়ার গ্রুপে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো স্কয়ার গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই ভিউয়ার্স, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। চাকরির সুযোগ দিচ্ছে স্কয়ার ফুড। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা এখনো সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। স্কয়ার গ্রুপের স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডে ফোরম্যান পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী তিন সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু তিন সেপ্টেম্বর পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। প্রতিষ্ঠানের নাম square food and beverage limited, বিভাগের নাম cookies and dry cake and toast, পদের নাম ফোরম্যান, পদসংখ্যা নির্ধারিত নয়। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইবটি সম্পূর্ণ করে ফেলবেন। চাকরির দায়িত্বসমূহ: দৈনিক লক্ষ্যমাত্রা পূরণের জন্য উৎপাদন বিভাগের কর্মীদের তত্ত্বাবধান করুন, কাঁচামাল, যন্ত্রপাতি এবং উৎপাদিত পণ্য সঠিকভাবে পরিচালনা নিশ্চিত করুন এবং অপচয় কমানোর চেষ্টা করুন। কোনো যন্ত্রপাতির ত্রুটি বা উৎপাদনজনিত সমস্যা হলে রক্ষণাবেক্ষণ এবং মান নিয়ন্ত্রণ দলকে জানান। উৎপাদনের পরিমাণ, কার্যবিরতির সময় এবং উপকরণ ব্যবহারের রেকর্ড বজায় রাখুন। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়িয়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স পঁয়ত্রিশ বছর, কর্মস্থল পাবনা, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, অভিজ্ঞতা আট বছর। আবেদনের শেষ সময় তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম আগ্রহীরা এখানে বিডি জবসে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। চেক করে নেবেন এটি স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের ফোরম্যান পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন। মনে রাখবেন, এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই একটু মনোযোগ দিয়ে পড়ে যাবেন। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: Attractive and competitive benefits package will be offered as per company policy. Viewers, এখানে কিন্তু ভালো একটি সুবিধা দেওয়া হয়েছে, তাই আপনারা কেউ এই সুযোগটি মিস করবেন না।
তারপর এখান থেকে বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা বলে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। তারপর এখান থেকে আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু বলা আছে শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা এবং অভিজ্ঞতা আট বছর, সেক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি আপনাদেরকে এখানে আঠাইশ হাজার বসিয়ে দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। বিডিজবস ডট কম এবং shohoj solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীর ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তায় আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। ধন্যবাদ।